হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত অভিনেত্রী বুবলির জীবনে আবারও পরিবর্তনের ছোঁয়া। জানা যাচ্ছে তিনি নিজের বর্তমান বাসা ছেড়ে নতুন ঠিকানায় উঠতে যাচ্ছেন। Bubly এবার নতুন জীবনের পথে পা রাখছেন, আর এই পথের সঙ্গী হতে যাচ্ছে Zayed Khan. তাদের সম্পর্ক নিয়ে চলমান গুঞ্জনের মধ্যেই খবর এসেছে Bubly ও Zayed Khan বিয়ের পর একত্রে বসবাসের পরিকল্পনা করছেন। সূত্র অনুযায়ী Bubly তার বর্তমান বাসা ছেড়ে শিগগিরই জায়েদ খানের গুলশানের বিলাসবহুল বাড়িতে উঠবেন। জায়েদ এরই মধ্যে বাড়িটিতে বুবলির জন্য বিশেষ ব্যবস্থা করেছেন। তাদের বসবাসের জন্য বাড়ির একটি আলাদা ফ্লোর সম্পূর্ণরূপে নতুন করে সাজানো হয়েছে। Zayed Khan এ বিষয়ে বলেন, Bubly এখন আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আমি চাই ও আমাদের পরিবারের সঙ্গে সবসময় আনন্দে থাকুক। বুবলির পছন্দ অনুযায়ী পুরো ঘর নতুন করে সাজানো হয়েছে। এছাড়াও বীরও থাকবে Zayed Khan ও বুবলির সঙ্গে এবং এজন্য বীরের জন্য আলাদা করে ঘর সাজিয়েছি আমি। Bubly জানান, আমি নতুন জীবনের পথে হাঁটতে চলেছি। জায়েদের সঙ্গে বিয়ে এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমি দারুণ আশাবাদী। পরিবার এবং কাজের মধ্যে একটি সুন্দর সমন্বয় তৈরি করতে চাই এবং এটি আমার জীবনের লক্ষ্য। এছাড়াও বিয়ের পরেও Bubly তার ক্যারিয়ার চালিয়ে যাবেন, এটাই জানা গিয়েছে। তিনি জায়েদের পরিবারের সঙ্গে থেকেই নিজের সিনেমার কাজ এবং অন্যান্য পেশাগত দায়িত্ব পালন করবেন। Bubly ও জায়েদের বিয়ের আনুষ্ঠানিকতার খবর শিগগিরই প্রকাশ্যে আসবে বলে জানিয়েছেন শবনম Bubly. তাদের কাছের একটি সূত্র জানিয়েছে, আগামী মাসের শুরুতেই ঢাকার ওয়েস্টিনে বিয়ের আয়োজন করার পরিকল্পনা রয়েছে। আয়োজনটি হবে অনেক বড়সড় এবং পুরো ঢাকাকেই আমন্ত্রিত করা হবে বলে আশ্বাস দিয়েছেন অনেকেই। Bubly ও জায়েদের নতুন জীবনের এই খবর ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ তাদের সিদ্ধান্তকে সমর্থন জানাচ্ছেন, আবার কেউ ভাবছেন বুবলির এই পদক্ষেপ শাকিব খানের সঙ্গে তার অতীত সম্পর্ক এবং তাদের ছেলে বীরের উপর খারাপ প্রভাব ফেলবে। তবে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।